তোমাদের পারে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন বেরিয়েছি দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু জামাইবাবুকে দেখতে যাব। জামাইবাবু চোখ অপারেশন হয়ে এসছে, হয়ে গেছে প্রায় এক সপ্তাহ। তো মাঝে একবার যাওয়া হয়েছিল, আর এখন আবার যাচ্ছি কি করছে দেখতে। তা বাদে একটু যাব সুন্দরবন, বাপের বাড়ি। ঐশিকার স্কুল ছুটি পড়েছে তার জন্য। তো বাড়িতে মা বাবা আছে, তার জন্য জামাইবাবু আছে। জামাইবাবুকে বলে যাব যে এখানে থাকার জন্য, তার জন্য যাচ্ছি জামাইবাবুদের বাড়ি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। বর্ষাকালে এই মাঠটায় ধান রোয়া হয়েছিল আর ধান বারও হয়েছিল ভালো, কিন্তু ধান হয়নি। এই যে ধান গাছ সব মরে গেছে, দু একটা শীষ উঠে আছে আর সব মরে গেছে। এখানে এই খেজুর গাছগুলো কাটা আছে, আর একটু গিয়ে শীত পড়লে আর খেজুর গাছ থেকে রস নামিয়ে আর এখানে জাল দিয়ে গুড় তৈরি হয়। এই যে এই দিকটা কি সুন্দর ধান হয়েছিল বর্ষাকালে, যখন জল নিতে এসেছিলাম তখন পুরো সবুজে সবুজ এই ক্ষেতটা। আর এখন সেই ধান ক্ষেতটা একদম ধান হয়নি, শুধু সজনি শাক হয়ে আছে এই দিকটা, আর ওই ধান নেই, দু একটা শীষ।
কত শুশনি শাক হয়েছে,
প্রচুর শুশনি শাক, সবুজে সবুজ হয়ে আছে পুরো।
বাড়ি এসে একদিন তুলতে আসতে হবে এই শাক।
হ্যাঁ, তুলে নিয়ে গেলে হয়, শাক খেয়ে খাওয়া তো উপকার।
তাল গাছটা কি সুন্দর দেখাচ্ছে।
নীল আকাশের বুকে তাল গাছের উপরের অংশটা একদম খুব সুন্দর দেখাচ্ছে। গাছটাও সোজা সড়ক হয়ে উঠেছে, আর নিচেই পুকুর।
এই দিকটা প্রচুর সবুজ গাছপালায় ভর্তি, প্রচুর সবুজ গাছ। আমাদের ওই দিকটা এতটাও গাছ নেই বা এতটা বাড়ি হালকা হালকা নেই, কিন্তু এইখানে বাড়িটা অনেক হালকা হালকা আর সবুজ গাছে ভর্তি পুরো। আর এ পাটটা বেশি তাল বন, তাল গাছ খুব।
এখানে মেহগনি গাছগুলো দেখো কত বড় বড়।
হ্যাঁ, গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে সব গাছগুলো।
অনেক দিন আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এই গাছগুলো ছোট ছিল, আমরা এই পুকুরে চান করতে আসতাম।
ছোট ছিল। কোনটা? ওই পুকুরের ওই দিকটা
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরটায় তখন এই পুকুরটায় আমরা চান করতে আসতাম এখানে।
সোজা গিয়ে পুকুর না,
ওই সোজা পুকুর, পুকুরটা অনেকটা খাড়াই।
পুরো জায়গাটাই মনে হয় মেহগনি গাছ।
হ্যাঁ, মেহগনি গাছের বাগান, প্রচুর গাছ, প্রচুর, অনেক টাকার গাছ।
হ্যাঁ, মেহগনি গাছের দাম খুব তো। তাল গাছ দেখো, শুধু তাল গাছ, চারিদিকে যেদিকেই তাকাবো সেদিকে তাল গাছ। এই সাইডটাও তাল গাছ। মাঠ বার হয়ে গেছে, মাঠে সবাই ঘুটে ভেঙেছে এখানে গোবর দিয়ে। মাঠের পথে নেমে গেছি, আর মাঠ পেরিয়ে যাবো দাদা বৌদার বাড়ি। তো আগে এসছি রাস্তা দিয়ে, আর এটা যাচ্ছি মাঠের পথ ধরে। এসে গেছে জামাইবাবুদের বাড়ি। যে ও জামাইবাবু, জামাইবাবু
আলু, বেগুন আর সিম ভাজা, নিরামিষ।
সিম ভাজা,
পালং শাক, আলু, তেলাপিয়া মাছ। সমস্যা বলতে চোখ কীরকম তাড়াতাড়ি গেলে ভারী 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 লাগছে, মাঝে মাঝে ঝাপসা ঠিক লাগছে না, আর মাঝে মাঝে যেন চোখটা কীরকম অন্যরকম ভাব লাগে।
ভার ভার, সবে সবে অপারেশন হয়েছে তো ওই জন্য।
স্বাভাবিক স্বাভাবিক ছিল যেটা, সেইটা সেরকম ভাব নেই।
এমনি যখন দেখছো তখন ভালো দেখতে পাচ্ছ,
এক চোখ বন্ধ করে আর এক চোখ তাকালে সেটা ভালো দেখা যাচ্ছে,
মানে যেটা অপারেশন হয়েছে সেটা
সেইটা ভালো দেখা যাচ্ছে, আর যেটা অপারেশন হয়নি সেটা ঝাপসা।
দুটো চোখ একসঙ্গে তো হয় না অপারেশন, ওই জন্য একটা একটা করে করিয়েছি।
হ্যাঁ, দুটো করলে সমস্যা আছে, মানুষ বললো শুনলো অসুবিধা হলে হতে পারে অনেক সময়।
ঘুমোতে পড়ো না।
তো তোমার ফোনে অ্যালার্ম বাজলো কই?
বুঝতে
খোলো।
আমার দেখুন ওই এক ফোঁটা
আচ্ছা ঠিক আছে।
ওখানে দিয়েছে।
না না দিয়েছি। জামাইবাবু বলছে যে 2 ঘন্টা অন্তর অন্তর এই ওষুধটা দিতে হবে সকাল থেকে রাত 8টা পর্যন্ত। তো এই ওষুধ দেওয়ার টাইম হয়ে গেছে। আমি এসে তো দেখেছি ঘুমিয়ে আছে, ওই জন্য বললো ওষুধটা দিয়ে দেবো এখন। তো ওষুধ দিয়ে শুয়ে আছে। আর এবার উঠে আবার একটু হাঁটাফাটা করবে এই বাইরের দিকটায়। আর আমরা এবার বাড়ির দিকে যাব। ঐশিকা আবার একটু নাচে যাবে। আর অলিভিয়া ঘুমিয়ে আছে, মাও ঘুমিয়ে আছে। বউ আমরা কালকে সুন্দরবনের দিকে যাচ্ছি, তো মা বাবা, হ্যাঁ মা বাবা থাকলো, একটু ঘুরে এসো।
যাও, ভালোই যাও। কালকে ডাক্তার কাছে যাই, দেখি কি খবর, কি বলছে দেখি।
হ্যাঁ কালকে আবার চেক আপ আছে তোমার?
হ্যাঁ, কালকে বাচ্চা করতে হবে।
তুমি রাত্রি গিয়ে থাকবে।
আর দেখি কতদূর কি হচ্ছে।
হ্যাঁ
আমি ভেবেছি তোমার আজকেই চলে গেছো।
হ্যাঁ আজকে যাবো ভেবেছিলাম, কিন্তু আজকে যাওয়া হয়নি। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।